যুগটা আসলে এমন হয়ে গেছে যে আপনি যত নরম দেখাবেন, মানুষ ততই আপনাকে গরম দেখাবে। যখন বুঝতে পারবেন আপনি কারো কাছে বিরক্তকর হয়ে গেছেন, তখন আপনি নিজ থেকে সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। বন্ধুত্ব কিংবা ভালোবাসা এবং সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তি চলে এলে সম্পর্কে আর মজা থাকে না। মানুষ যত সাধারণ, ততই সুন্দর। এখন আর টিভিতে অভিনয় দেখি না, আশেপাশের মানুষগুলোকে দেখি। অভিনয় দেখার আর লাগে না। যে ব্যক্তি কখনোই কাকে ঠকায়নি, সবার আগে ওই ব্যক্তিটিই ঠকে। জীবনে সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারো। কিছু আঘাতের কোনো ব্যথা হয় না, শুধু নিঃশ্বাস নিতে কষ্ট হয়।